প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। আমি সবার ব্রিজে আসছি বেড়াইতে। এই যে দেখছেন গাড়ি যাইতেছে, আমার ফ্ল্যাশ লাইট আমার গালে পড়তেছে, মাঝে মাঝে কালার চেঞ্জ হইতেছে। তো আপনাদের জন্য ফেসবুকে একটা টিপস বা আপডেট সম্বন্ধে বলি। গতকাল অথবা গত চান রাত থেকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া শুরু করছে। তো আপনারা কে কে পেয়েছেন আমাকে মেসেজ করে জানাবেন, এবং কন্টেন্ট মনিটাইজেশন পেলে সাথে সাথেই আপনি এটা সেট আপ করার চেষ্টা করবেন, কারণ এই সেট আপটা অনেকেরই আসছে, আবার অনেকের চলে গেছে। তো এই কন্টেন্ট মনিটাইজেশন একটা সোনার হরিণ, আপনারা হেলায় হারাবেন না, কারণ এইটা পাওয়া অনেক কষ্টের দায়ক ব্যাপার। সবার আসে না, আবার সবারই আসে। তো আপনারা যারা যারা পেয়েছেন এখনই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করে নিন। আল্লাহ হাফেজ।